উন্নত দেশে নাগরিকত্ব পাওয়ার ইচ্ছে প্রায় সবারই থাকে। উন্নত জীবনযাত্রার আশায় অনেকে নিজ দেশ ছেড়ে পাড়ি জমান উন্নত দেশগুলোতে। নাগরিকত্ব পাওয়ার আশায় অনেক স্ট্রাগল করতে হয়। বেশিরভাগ দেশে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া দীর্ঘ এবং কঠিন হলেও কিছু দেশ এমন আছে যেখানে মেয়েদের বিয়ে করলে নাগরিকত্ব পাওয়া অনেক সহজ। আমরা এই ভিডিওতে দেখতে চলেছি এমন কিছু দেশ যেখানে বিয়ে এবং অন্যান্য উপায়ে নাগরিকত্ব পাওয়া একদমই সহজ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। তুরস্ক। ইউরোপ এবং এশিয়ার মাঝখানে রয়েছে তুরস্ক। সামরিক দিক থেকে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় তুরস্ক রয়েছে ছয় নম্বরে। দেশটির বেশিরভাগ নাগরিক মুসলিম এবং তাদের সংস্কৃতি অনেক উন্নত। দেশটির মাথাপিছু আয় প্রায় এগারো হাজার মার্কিন ডলার। দেশটিতে বেশ কয়েকটি উপায়ে নাগরিকত্ব পাওয়া যায়। তার মধ্যে স্থানীয় কোনো নাগরিককে বিয়ে করে নাগরিকত্ব পাওয়া যায়। যদি আপনার বাবা বা মা তুর্কি নাগরিক হয়ে থাকে তাহলে আপনি তুর্কি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া দেশটিতে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার বিনিয়োগ করে সম্পত্তি কিনে বা ডিপোজিট করেও নাগরিকত্ব পাওয়া যায়। তুর্কির পাসপোর্ট দিয়ে জাপান, হংকং সহ এগারোটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। মাল্টা। ইউরোপের ছোট্ট দেশ মাল্টা। পৃথিবীর সবথেকে ছোট দশ দেশের তালিকায় মাল্টা রয়েছে। দেশটির মাথাপিছু আয় প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার। দেশটি সহজ নাগরিকত্ব প্রক্রিয়ার জন্য বিখ্যাত। মাল্টার কোনো নাগরিককে বিয়ে করলে সরাসরি নাগরিকত্বের আবেদন করা যায়। ছয় লক্ষ ইউরো বিনিয়োগ করেও নাগরিকত্ব পাওয়া যায়। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী। মাল্টার পাসপোর্ট দিয়ে একশো ছিয়াশিটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। মন্টিনেগ্রো। ইউরোপের ছোট্ট দেশগুলোর একটি মন্টিনেগ্রো। দেশটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর। মেয়েরা সুন্দর ফিগারের অধিকারী। দেশটির মাথাপিছু আয় প্রায় আঠারো হাজার মার্কিন ডলার। দেশটির স্থানীয় কোনো মেয়েকে বিয়ে করেও নাগরিকত্ব পাওয়া যায়। দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার রিয়েল এস্টেটে বিনিয়োগ করেও নাগরিকত্ব পাওয়া সম্ভব। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী, যার মাধ্যমে বিশ্বের একশো ছাব্বিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। কলম্বিয়া। লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। দেশটি সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। দেশটির মাথাপিছু আয় প্রায় বারোশো মার্কিন ডলার। দেশটির স্থানীয় ছেলে বা মেয়েকে বিয়ে করলেও নাগরিকত্ব পাওয়া যায়। এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার বিনিয়োগ করেও নাগরিকত্ব পেতে পারেন। আর দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী, যার সাহায্যে একশো একত্রিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়।
সুইজারল্যান্ড। পৃথিবীর সবথেকে সুন্দর দেশের তালিকায় সুইজারল্যান্ড অন্যতম। শান্তিপূর্ণ দেশ এবং সবথেকে দশ ধনী দেশের তালিকায় সুইজারল্যান্ড রয়েছে। দেশটির মাথাপিছু আয় প্রায় এক লক্ষ দশ হাজার মার্কিন ডলার। এই স্বপ্নের দেশে বিয়ে করেও নাগরিকত্ব পাওয়া যায়। আর আপনি যদি ছেলে বা মেয়ে হন, তাহলে সুইজারল্যান্ডের কোনো ছেলে বা মেয়েকে বিয়ে করেও নাগরিকত্ব পেতে পারেন। তবে বিয়ের পাঁচ বছর পর নাগরিকত্ব পাবেন। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী, যার মাধ্যমে ভিসা ছাড়াই একশো ছিয়াশিটি দেশে ভ্রমণ করা যায়। সেন্ট লুসিয়া। ক্যারিবীয় অঞ্চলের একটি দ্বীপরাষ্ট্র সেন্ট লুসিয়া। যে সকল দেশে আপনি খুব সহজে নাগরিকত্ব পেতে পারেন তার মধ্যে সেন্ট লুসিয়া অন্যতম। দীর্ঘ সময় ধরে এই দেশটিকে ইংল্যান্ড শাসন করেছে। দেশটির নাগরিকরা এখনও কুইন এলিজাবেথকে রানী হিসেবে মনে করে। দেশটিতে লক্ষ লক্ষ দম্পতি হানিমুন করতে আসে। প্রাকৃতিকভাবেই সুন্দর একটি দেশ। এখানকার স্বচ্ছ জল, বিলাসবহুল রিসোর্ট এই দেশটিকে পর্যটন স্পট করে তুলেছে। সরকারি ফান্ডে এক লক্ষ ডলার জমা করে নাগরিকত্ব নেওয়া যায়। রিয়েল এস্টেটে তিন লক্ষ ডলার বিনিয়োগ করে নাগরিকত্ব পাওয়া যায়। দেশটির পাসপোর্ট অনেক দামি, যার সাহায্যে আপনি ভিসা ছাড়াই একশো পঁয়তাল্লিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। স্পেন। ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ স্পেন। শান্ত সুন্দর ইউরোপের এই দেশটির অনেক জনপ্রিয়তা রয়েছে। দেশটির সংস্কৃতিতে ভালোবাসাকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। তারা মনে করে যদি কোনো মানুষ একে অপরকে ভালোবাসে তাহলে তাদেরকে আলাদা করা উচিত না। তবে দেশটিতে স্থানীয় কোনো মেয়েকে বিয়ে করে নাগরিকত্ব পাওয়া যায়। তবে শর্ত হলো টানা এক বছর আয়কর পরিশোধ করা, আর তিন থেকে চার বছরের মধ্যে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। আবার পাঁচ লক্ষ ইউরো বিনিয়োগ করেও নাগরিকত্ব পেতে পারেন। তবে আপনাকে স্পেনের ভাষা জানার দরকার নেই। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী। স্পেনের পাসপোর্ট দিয়ে আপনি একশো চুরানব্বইটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। মেক্সিকো। নর্থ আমেরিকার দেশ মেক্সিকো। দেশটির মাথাপিছু আয় প্রায় দশ হাজার মার্কিন ডলার। মেক্সিকো দেশটি নাগরিকত্ব প্রদানে বেশ জনপ্রিয়, বিশেষ করে এখানে স্থানীয় কাউকে বিয়ের পর। এখানকার আইন অনুযায়ী কোনো দম্পতি যদি বিয়ের পর টানা দুই বছর একসাথে থাকে তাহলে তারা নাগরিকত্ব লাভের যোগ্য হয়ে যায়। ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ রাষ্ট্র ব্রাজিল। বিশ্বের শিল্পোন্নত দশ রাষ্ট্রের একটি ব্রাজিল। দেশটির মাথাপিছু আয় প্রায় তেরো হাজার মার্কিন ডলার। দেশটির স্থানীয় কোনো মেয়েকে বিয়ে করে নাগরিকত্ব পাওয়া যায়। বিয়ে করার আট থেকে নয় মাসের মধ্যে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। দেশটির পাসপোর্ট দিয়ে বিশ্বের একশো দশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়।
পর্তুগাল। দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র পর্তুগাল। পৃথিবীর ধনী ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো এই দেশেরই নাগরিক। দেশটির মাথাপিছু আয় প্রায় চৌত্রিশ হাজার ইউএস ডলার। পৃথিবীর সবথেকে বড় ব্রিজ ভাস্কো দা গামা এই দেশটিতে অবস্থিত। গোল্ডেন ভিসার জন্য দেশটি বিখ্যাত। দেশটির নাগরিককে বিয়ে করেও আপনি নাগরিকত্ব পেতে পারেন। দুই লক্ষ পঞ্চাশ হাজার ইউরো বিনিয়োগ করেও নাগরিকত্ব পেতে পারেন। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী, যার সাহায্যে একশো একানব্বইটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। নেদারল্যান্ড। নেদারল্যান্ড পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। ইউরোপের সুন্দর এই দেশটি একসময় হল্যান্ড নামে পরিচিত ছিল। দেশটির মাথাপিছু আয় প্রায় পঞ্চান্ন হাজার মার্কিন ডলার। দেশটির স্থানীয় কোনো মেয়েকে বিয়ে করলে নাগরিকত্ব পাওয়া যায়, তবে শর্ত হলো তিন বছর একসাথে অবস্থান করতে হবে। ভালো দিক হলো বিয়ের পর আপনাকে আপনার পার্টনারের সাথে থাকতে হবে তেমন নয়, আপনি অন্য দেশেও থাকতে পারেন। দেশটির পাসপোর্ট অনেক শক্তিশালী। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট অস্ট্রিয়া, ডেনমার্ক, নেদারল্যান্ড ও সুইডেনের পাসপোর্ট পঞ্চম শক্তিশালী পাসপোর্ট, যার সাহায্যে আপনি একশো অষ্টআশিটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।